Om Namah Shivaya.
বৃশ্চিক রাশি ইংরেজিতে যা Scorpio নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের অষ্টম বৃহত্তম রাশি। এবার কিন্তু কর্মক্ষেত্রে খুশির খবর পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এতদিন পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে একটা দেওয়ালে পিঠ ঠুকে যাওয়ার মতন সিচুয়েশান এবং চারিদিক থেকে দম বন্ধকর পরিস্থিতি এবং অক্সিজেনের অভাবের মধ্যে দিয়ে জীবনযাপন কাটাচ্ছিলেন, তা কিন্তু এবার কর্মক্ষেত্রে ওনাদের আসতে চলেছে অভূতপূর্ব উন্নতি এবং ভালো পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এছাড়া কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির আজকের দিনটি কেমন যাবে সে বিষয়ে আমরা পূর্ণ তথ্য আলোচনা করব। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি। এই রাশির জাতক জাতিকারা গভীর আবেগপ্রবণ এবং রহস্যময় স্বভাবের হয়ে থাকেন। চরিত্র ব্যক্তিত্ব, বৃশ্চিক রাশির জাতকরা তীব্র আবেগপ্রবণ হন এবং তারা সহজে নিজেদের প্রতি অনুভূতি প্রকাশ করেন না। তাদের মানসিক গভীরতা অনেক বেশি থাকে। আত্মবিশ্বাসী ও রহস্যময়, এরা খুব কনফিডেন্সিয়াল এবং খুব আত্মবিশ্বাসী এবং রহস্যজনক হন, যা অন্যদেরকে তাদের প্রতি খুব আকৃষ্ট করে। তারা তাদের কাছে মানুষের প্রতি অত্যন্ত অনুগত এবং যে কোনো কাজে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করেন এবং অন্যের হস্তক্ষেপ একদমই পছন্দ করেন না। এদের অন্তর্দৃষ্টি খুব প্রখর এবং এরা সত্য খুঁজে বের করতে খুব আগ্রহী হয়। ভালোবাসার ক্ষেত্রে এরা খুব প্রতিশ্রুতিবদ্ধ এবং গভীর সম্পর্ক পছন্দ করেন। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস এবং সততা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এরা সাধারণত বৃষ, কর্কট, সিংহ, মকর এবং মীন রাশির জাতক জাতিকাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখে এবং এদের সঙ্গে সম্পর্ক জোড়ার একটা সম্ভাবনা রয়েছে। অগ্নি রাশি মেষ, সিংহ, ধনু এবং বায়ু রাশি মিথুন, তুলা, কুম্ভ এর সঙ্গে এদের সামঞ্জস্য কিন্তু খুব কম। গোয়েন্দা, মনোবিজ্ঞান, গবেষক বা এমন কোনো পেশার সঙ্গে রহস্যময় সমাধানের সুযোগ থাকে বা রহস্যময় সমাধানের সঙ্গে জড়িত থাকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এবং এরা তাতে খুব পরিমাণে সফল হয়। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে প্রচুর পরিমাণে এবং নিজের শর্তে জীবনযাপন করতে ভালোবাসেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা উচ্চাকাঙ্ক্ষী হন এবং সহজে ব্যর্থতা মেনে নিতে পছন্দ করে না। এরা অতিরিক্ত গোপনীয়তা রক্ষা করতে পারেন, যা অনেক সময় অন্যদের প্রতি অস্বস্তির কারণ হয়। মাঝে মাঝে এরা ঈর্ষান্বিত এবং প্রতিশোধপরায়ণ হতে পারেন। বৃশ্চিক এবং বৃষ রাশির জাতকরা উভয়ই একগুঁয়ে প্রকৃতির হয়। এই রাশির উপাদান হলো জল এবং শাসক গ্রহ হলো প্লুটো এবং মঙ্গল। শুভ রং হলো গাঢ় লাল, মেরুন এবং কালো এবং প্রতীক হলো কাঁকড়া বিছে।
প্রত্যেকটি রাশির মানুষের জন্মছক হিসেবে লেখা হয় রাশিফল। রাশিতে গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিক করে আমাদের আজকের দিনটি কেমন কাটবে জ্যোতিষশাস্ত্র তেমনটাই জানায়। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আগেভাগে আগামীর ইঙ্গিত পেলে সহজে প্রতিকূলতাকে কাটিয়ে ওঠানো সম্ভব হয়। তো কেমন কাটবে আজকের দিনটি সেই বিষয়ে আমরা জেনে নিব। প্রথমে জানব বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে। কর্মক্ষেত্রে একটা ভালো খুশির খবর পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সম্পত্তির ভাগাভাগি নিয়ে পারিবারিক বিবাদের সম্ভাবনা একটা রয়েছে বৃশ্চিক রাশির মধ্যে। সঞ্চয়ের দিকে যথেষ্ট ভালো নজর দিতে হবে বৃশ্চিক রাশিদের এবং গৃহে শান্তি থাকবে। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো বজায় থাকবে, কিন্তু সামান্য ঝামেলা ঝগড়া লাগতেই পারে। কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে পুরো ঘটনাটি আলাদা। অর্থাৎ দাম্পত্য জীবন অর্থাৎ বিবাহিত যারা, তাদের কিন্তু আজকে সম্পর্কের টান পড়েন প্রচুর পরিমাণে বাড়বে এবং ভালোবাসার পরিমাণ বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে। এছাড়া জানবো কালপুরুষের রাশিচক্রের 11টি রাশির আজকের দিনটি কেমন যাবে। প্রথমে জানবো মেষ রাশি। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আপনার ওয়াইফ এর সঙ্গে আজকে পরামর্শ করুন, কেননা আপনার স্ত্রী আজকে ঘরের লক্ষ্মী হিসেবে বিবেচিত। আপনার স্ত্রীর সিদ্ধান্তই আপনার আজকে কাজে ভালো পরিণতি আনতে পারে এবং আপনার অর্থলাভ মাঙ্গলিক দিক নিয়ে আসবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আজকে আপনারা। চোট লাগা, পুরনো কোনো ব্যথা আজকে বেড়ে যেতে পারে। সন্তানের জন্য আজকে আপনাদের কিন্তু উদ্বেগ বাড়তে চলেছে। বৃষ রাশি, পাওনা টাকা আদায়ের বিলম্ব হতে পারে। মেজাজে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে ছোট বিষয় বড় সমস্যা দেখা দিতে পারে। ঝামেলায় জড়িয়ে পড়ার একটা বিশেষ আশঙ্কা রয়েছে। গাড়ি কেনাবেচার শুভ যোগ রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশি, দূর সম্পর্কের আত্মীয়ের সঙ্গে দেখা হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। আর্থিক বিনিয়োগে লাভের যোগ রয়েছে এদের। ভালোবাসার মানুষের সঙ্গে আজকে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সেই দিকে আপনাকে এড়িয়ে চলতে হবে। নিজের ভালোবাসার মানুষকে পুষতে হবে। হাঁটু বা পায়ের ব্যথায় আপনারা কষ্ট পেতে পারেন, তেমন একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। কর্কট রাশি, পারিবারিক বিবাদ আজকে আপনাদের মিটে যাবে। আর্থিক অবস্থার উন্নতি ঘটবে চরম পরিমাণে। তবে অপ্রয়োজনীয় খরচ আপনাকে আজকে এড়িয়ে চলতে হবে। সঞ্চয়ের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। সন্তানের জন্য আজকে কিন্তু আপনাদের দুশ্চিন্তা বাড়তে চলেছে প্রচুর পরিমাণে। সিংহ রাশি, প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও দিনের শেষে সম্পর্ক আপনাদের আরও স্ট্রং হবে। পরিবারে কারোর চিকিৎসার জন্য আজকে আপনার খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। ভ্রমণের জন্য আজকের দিনটি কিন্তু তেমন একটা শুভ নয় বলে মানা হচ্ছে। কন্যা রাশি, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। প্রেমের সম্পর্কে গভীরতা আসবে প্রচুর পরিমাণে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক গভীর থেকে গভীরতম পর্যায়ে পৌঁছাবে, একে অপরের প্রতি টান বাড়বে এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যেও সম্পর্কের গভীরতা আসবে। গবেষণায় সাফল্য আসবে। ব্যবসায় লাভের মুখ দেখতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। উচ্চ রক্তচাপের রোগীরা সমাধান করুন বা সমাধান হন।
তুলা রাশি, প্রেমের সম্পর্কের গভীরতা বাড়তে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। গবেষণায় সাফল্য আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। ব্যবসায় লাভের মুখ দেখতে চলেছেন। লিভারের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে এবং স্বাস্থ্যহানি ঘটার আজকে তুলা রাশির একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। সঙ্গীত শিল্পীদের জন্য আজকের দিনটি কিন্তু খুব শুভ বলে মনে করা হচ্ছে। ধনু রাশি, ব্যক্তিগত জীবনে শান্তি বজায় থাকবে ধনু রাশির জাতক জাতিকাদের, কিন্তু আপনাদের ধৈর্য ধরতে হবে, স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। উচ্চ রক্তচাপের রোগীরা আজকে যথেষ্ট পরিমাণে সতর্ক হন। সন্তানের জন্য আজকে কিন্তু আপনাদের দুশ্চিন্তা বাড়তে চলেছে। মকর রাশি, ব্যক্তিগত জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতেই পারে, তবে তা দ্রুত মিটে যাবে। আর্থিক পরিকল্পনায় মনোযোগ দিন, বাড়তি খরচ কমিয়ে সঞ্চয়ের চেষ্টা করুন। ভ্রমণের জন্য আজকের দিনটি কিন্তু আপনাদের জন্য শুভ নয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কুম্ভ রাশি, না ব্যবসায় একটা ভালো লাভের সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে। প্রেমের সম্পর্কের একটা নতুন মোড় আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং ডায়াবেটিস রোগীরা নিয়মিত মেনে চলুন, কেননা না হলে আপনারা ভালো একটা সমস্যায় পড়তে পারেন। মীন রাশি, কোনো ভালো সুযোগ আপনাদের আজকে হাতছাড়া হয়ে যেতে পারে, আর্থিক সমস্যায় পড়তে পারেন। পিতামাতার শরীর নিয়ে আজকে আপনাদের কিন্তু উদ্বেগ বাড়বে প্রচুর পরিমাণে। গুরুজনদের প্রতি আপনাদের মনোযোগ বা মনোনিবেশ করতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। এছাড়া মীন রাশিদের স্বাস্থ্য আজকে প্রায় ঠিকঠাকই থাকবে এবং প্রেমের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের আজকে ছোটোখাটো ঝামেলার সিচুয়েশন তৈরি হতে পারে, কিন্তু ওটা আপনাদের নিজেদের ওপর আন্ডারস্ট্যান্ডিং মাইন্ড তৈরি করে নিজেদের পার্টনারকে বুঝতে হবে। তো আজকে আমরা জানলাম কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে কর্মক্ষেত্রে একটা ভালো খুশির খবর এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে সম্পূর্ণ তথ্য। এছাড়া কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির আজকের দিনটি কেমন যাবে সেই বিষয়ে আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার জন্ম তারিখ ও রাশিটি কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।